এক সময় ছিল যখন আমরা ইতিহাস পড়তাম বইয়ের পাতায়, স্কুলে, মাদ্রাসায়, লাইব্রেরিতে। ইসলামের সেই সোনালী যুগের কাহিনী আমরা জানতাম কাগজের ছাপা অক্ষরে। কিন্তু ধীরে ধীরে আমরা ইতিহাস পড়া ছেড়ে দিয়েছি। মুঠোফোনের স্ক্রোলে, টিভির নাটকে, ইউটিউবের শোরগোলে হারিয়ে গেছে সত্য কাহিনী। কিন্তু তাও আলহামদুলিল্লাহ সব শেষ হয়নি, কারণ আজও এমন কিছু সিরিজ আছে যা আপনাকে কাগজ ছুঁতে না দিয়েও ইতিহাস শোনায়, যেখানে কল্পনা নেই, আছে কুরআনের কথা, হাদিসের ছায়া এবং সাহাবাদের আদর্শ। আজ আমরা এমন চারটি ইসলামিক ঐতিহাসিক সিরিজ নিয়ে কথা বলবো, যেগুলো দেখে আপনি ইতিহাসকে শুধু জানবেন না, বরং অনুভব করবেন। চলুন ফিরে যাই ইসলামের গৌরবময় অতীতে। আমাদের লিস্টের প্রথম সিরিজ, যার নাম The Companions of the Cave, Ashab Kahf. কুরআনের সূরা কাহাফে বর্ণিত সেই সাতজন যুবক, যারা একাধিপত্যবাদী রাজতন্ত্রে আল্লাহর প্রতি ঈমান রেখে গুহায় আশ্রয় নিয়েছিলেন, সেই ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে ইরানি series The Companions of the Cave. নির্মাণ Iran, Islamic Republic of Iran Broadcasting. প্রকাশ এক হাজার নয়শো সাতানব্বই সাল। পরিচালনা ফরজোল্লাহ সাওয়াশোর, যিনি নিজেও একজন ইসলামিক স্কলার ছিলেন। এই যুবকরা ছিল খ্রিস্টপূর্ব সময়ে রোমান শাসনের অধীনে। তারা রাষ্ট্রীয় ধর্ম মেনে না চলায় মৃত্যুদণ্ড এড়াতে পাহাড়ি গুহায় আশ্রয় নেয়। আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দেন তিনশো নয় বছর, যা কুরআনে বিস্তারিতভাবে উল্লেখ আছে, সূরা কাহাফ আয়াত নয় ছাব্বিশ। এই সিরিজ শুধু ওই ঘটনার বর্ণনা নয়, বরং তা ধর্মীয় সাহস, তাওহিদের প্রতি নিষ্ঠা ও আল্লাহর কুদরতের বাস্তব উদাহরণ তুলে ধরে। আমাদের লিস্টের দ্বিতীয় সিরিজ, যার নাম Omar Series ও হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু। দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত আরব সিরিজ ওমর ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু এর জীবনের উপর নির্মিত সবচেয়ে বৃহৎ বাজেটের সিরিজ।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
নির্মাতা MBC channel ও কাতারের আলরায়ান TV.
If you have any suggestions for us, leave a message in the comments field.
পরিচালনা Syrian পরিচালক হাতেম আলী, যিনি তার ঐতিহাসিক ও আবেগনির্ভর নাটকগুলোর জন্য সুপরিচিত।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
সিরিজে দেখানো হয়েছে হজরত ওমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটি বড় বিজয়ের মতো ছিল।
To the next video. See you.
তার খিলাফতের সময় জেরুজালেম ও পারস্য বিজয়, প্রশাসনে ইনসাফ, রাজস্ব ব্যবস্থা, বিচার বিভাগ গঠন, সাহাবাই কিরামদের পারস্পরিক সম্পর্ক। সিরিজের প্রতিটি দৃশ্য লেখা হয়েছে ইসলামী স্কলারদের তত্ত্বাবধানে, যেমন শায়েখ সালমান আলাউদাহ ও ডাক্তার আলী আলসাল্লাবি, যেন ইতিহাস বিকৃতি না হয়। কিছু বিতর্ক হলেও এই সিরিজকে প্রামাণ্যতার দিক থেকে অন্যতম সেরা ধরা হয়। আমাদের লিস্টের দ্বিতীয় সিরিজের নাম প্রফেট ইউসুফ ও হজরত ইউসুফ সিরিজ। Prophet Yusuf সিরিজটি একটি অসাধারণ চিত্রায়ন, যা কুরআনের সূরা ইউসুফের প্রতিটি আয়াতকে যেন জীবন্ত রূপ দিয়েছে। নির্মাতা ফরজোল্লাহ সালাহশুর, তিনি এই কাজকে ইবাদত হিসেবে নিয়েছিলেন। এই সিরিজটি মোট পঁয়তাল্লিশ পর্বের। ইউসুফ আলাইহিস সালাম এর শৈশবকালে দেখা স্বপ্ন, ভাইদের দ্বারা কূপে ফেলে দেওয়া, মিসরের নারীদের দ্বারা ফিতনা, কারাগারে সত্য প্রচার, রাজা কর্তৃক সম্মানিত হওয়া, অবশেষে পরিবার পুনর্মিলন। এই সিরিজ কুরআন ভিত্তিক নাট্যরূপ, যেখানে প্রতিটি ঘটনা সূরা ইউসুফ সূরা বারো থেকে নেওয়া। এটি বিশ্বাস, ধৈর্য ও তাকওয়ার এক অনুপম শিক্ষার উৎস। আমাদের লিস্টের চতুর্থ সিরিজের নাম the book of Mukhtar. Mokhtarnameh সিরিজটি নির্মিত হয়েছে কারবালার ঘটনার পর প্রতিশোধ ও রাজনৈতিক প্রতিরোধের ইতিহাস নিয়ে। নির্মাতা দাউদ মিরবাঘেরি, যিনি ইরানের সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক সিরিজ নির্মাতা। এই সিরিজটির মোট চল্লিশ পর্বের। মুখতার আল সাকাফি ছিলেন একজন চিন্তাশীল ও রাজনৈতিক বীর, যিনি ইমাম হুসাইন আলাইহিস সাল্লামের শাহাদাতের পর প্রতিশোধ গ্রহণ করেন। তিনি কুফায় ক্ষমতা গ্রহণ করে ইচ্ছুক বিচার প্রতিষ্ঠা করেন। সিরিজে উল্লেখ আছে, যখন তিনি ইবনে জিয়াদের বাহিনীকে পরাস্ত করেন, কুফার সাধারণ মানুষ তাঁকে আল-মাহদি ভাবতে শুরু করে।
Thank you for watching this video until it is finished.
সিরিজটিতে যুদ্ধ, ষড়যন্ত্র ও শহীদদের প্রতি ভালোবাসা অত্যন্ত আবেগের সাথে উপস্থাপন করা হয়েছে।
If useful to you guys, please like and share this video.
এই চারটি সিরিজ আমাদের শুধু ইসলামের গৌরবময় ইতিহাসই শেখায় না, বরং ঈমান, ধৈর্য, ন্যায় বিচার ও আল্লাহর পথে অটল থাকার গুরুত্ব আমাদের সামনে তুলে ধরে।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.
এসব নির্মাতা যেমন ফারাজুল্লাহ সালাহশোর বা হাতেম আলী, তারা সিনেমাকে দুনিয়াবি খ্যাতির জন্য নয়, বরং ইসলামী শিক্ষা ছড়ানোর মাধ্যম হিসেবে রেখেছেন। আপনি যদি সত্যিকারের ইসলামী সিরিজ দেখতে চান, যেখানে কল্পনা নয় বরং প্রামাণ্য ইতিহাস থাকে, তাহলে এই চারটি সিরিজ আপনার মাস্ট ওয়াচ তালিকায় থাকা উচিত। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার দেখা সেরা ইসলামী সিরিজ কোনটি।